নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বীন ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ছারছীনা দরবার শরীফ জিন্দাবাদ। ব্রাদারানে ইসলাম, আসসালামু আলাইকুম। ছারছীনা শরীফের মরহুম পীর সাহেব কেবলাদ্বয়ের স্মরণে 3 দিন ব্যাপী 25তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ও জেলা সম্মেলন। ছারছীনা শরীফের মরহুম পীর সাহেব কেবলাদ্বয়ের স্মরণে 3 দিন ব্যাপী 25তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ও জেলা সম্মেলন। স্থান বরগুনা ও পটুয়াখালী জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত আমড়াগাছিয়া হুসাইনপুর খানকায়ে সালিয়া কমপ্লেক্স ময়দান। তারিখ আগামী 19, 20 ও 21শে ফেব্রুয়ারি 2025, রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার। তারিখ আগামী 19, 20 ও 21শে ফেব্রুয়ারি 2025, রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আমির হিজবুল্লাহ আলহাজ হজরত মাওলানা মুফতি শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন মাদ্দাজিল্লুহুল আলী পীর সাহেব ছারছীনা দরবার শরীফ। উক্ত মাহফিলে ওলামা, খলাফা, তালিমদাতা ও পীর ভাই, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর সকল নেতৃবৃন্দকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। নারে তাকবীর, আল্লাহু আকবার। ব্রাদারান ইসলাম, আসসালামু আলাইকুম। ছারছীনা শরীফের মরহুম পীর সাহেব কেবলাদ্বয়ের স্মরণে 3 দিন ব্যাপী 25তম ইসালে সওয়াব মাহফিল। স্থান আমড়াগাছিয়া হুসাইন।